নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন ভারত এখন বিশ্বের সেই অল্প কয়েকটি দেশের তালিকায় রয়েছে যারা নিজেদের হাতে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করছে একটি বিশাল বিমানবাহী রণতরী। আজ্ঞে হ্যাঁ, আমরা বলছি INS বিক্রান্তের কথা, যেটা গোটা ভারতবর্ষের গর্ব এবং ভারতীয় নৌবাহিনীর আসল রক্ষা কবচ। আজকের ভিডিওতে আমরা জানবো এই আধুনিক যুদ্ধজাহাজের এমন সব ক্ষমতা যা শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক ভারতের সমুদ্র শক্তির এই অসাধারণ গল্পটি। বিক্রান্ত নামটার ইতিহাসে রোমাঞ্চে ভরা। ভারতের প্রথম বিমানবাহী রণতরী ছিল INS বিক্রান্ত, যা ব্রিটিশদের পুরনো জাহাজ থেকে রূপান্তরিত হয়েছিল 1961 সালে। সেই জাহাজ 1971 সালের ইন্দো পাক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সমুদ্র থেকে পাকিস্তানের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিয়েছিল। তাই যখন ভারত নিজের হাতে তৈরি নতুন প্রজন্মের রণতরী বানানোর সিদ্ধান্ত নেয়, তখন সেই বীর নামটি আবার ফিরে আসে, INS বিক্রান্ত, যার অর্থ অজেয় বা অপরাজেয়। 2009 সালে কোচিন শিপইয়ার্ডে শুরু হয় INS বিক্রান্তের নির্মাণ কাজ। পুরো জাহাজটি তৈরি হয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তিতে এবং 76% দেশীয় উপকরণ ব্যবহৃত হয়েছে, যা Make in India উদ্যোগের এক অসাধারণ দৃষ্টান্ত। এই বিশাল প্রকল্পে যুক্ত ছিল DRDO, Bharat Electronics Limited, Bharat Heavy Electrical, L&T, Tata, Hindustan Aeronautics, দেশের প্রায় প্রতিটি বড় প্রতিরক্ষা সংস্থা। এবং 2002 সালের 2 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে এই জাহাজকে ভারতীয় নৌবাহিনীর হাতে তুলে দেন। আর সেদিন থেকে ভারতীয় সাগরের ঢেউয়ে এক নতুন শক্তির যুগের সূচনা হয়। এবার আসুন দেখি INS বিক্রান্তের আকার আর স্থাপত্য। এর দৈর্ঘ্য প্রায় 262 মিটার, যা কিনা প্রায় 3টি ফুটবল মাঠের সমান। প্রায় প্রস্থ 62 মিটার, ওজন বা ডিসপ্লেসমেন্ট 43,000 টন। এই জাহাজে আছে 14টি ডেক, যার মধ্যে 5টি সম্পূর্ণরূপে যুদ্ধ পরিচালনার জন্য নিবেদিত। এতে 2300-রও বেশি ক্রু সদস্য থাকতে পারেন, তাদের মধ্যে প্রায় 200 জন অফিসার এবং বিশেষভাবে নারী অফিসারদের জন্য আলাদা সুবিধা রাখা হয়েছে, যা ভারতীয় নৌবাহিনীর ইতিহাসে এক নতুন অধ্যায়। এরপর আসি ইঞ্জিন ও গতি সম্পর্কে। INS বিক্রান্তের হৃদয় বলতে পারেন এর ইঞ্জিনকে। এতে রয়েছে 4টি general electric LM 2500 plus gas turbine engine, যা মোট 110 মেগাওয়াট শক্তি উৎপন্ন করে, মানে প্রায় 1,50,000 ঘোড়া শক্তির সমান। এর ফলে জাহাজটি প্রায় 52 কিলোমিটার পার ঘন্টা গতিতে ছুটতে পারে। আর একবার জ্বালানি ভরে নিলে এটি 7500 নটিক্যাল মাইল, মানে প্রায় 14,000 কিলোমিটার পর্যন্ত টানা ভ্রমণ করতে পারে, একেবারে সমুদ্র জুড়ে ভাসমান এক দুর্গের মতো। এরপরে আসি আকাশের শক্তি বা বিমানবাহী ক্ষমতা। INS বিক্রান্তের সবচেয়ে বড় শক্তি হলো এর বিমানবাহী ক্ষমতা। এতে একসঙ্গে 30টিরও বেশি যুদ্ধবিমান ও হেলিকপ্টার রাখা যায়। মূলত এতে থাকবে MiG-29K যুদ্ধবিমান, Komb 31 helicopter, MH-60R Seahawk helicopter এবং ভবিষ্যতে দেশীয় TEDBF, যেটি HAL তৈরি করেছে ভারতের জন্য। এই যুদ্ধবিমানগুলো SKI jump launch system ব্যবহার করে আকাশে উড়ে, মানে জাহাজের সামনের উঁচু অংশ থেকে দৌড়ে উড়ে যায়, যেমন যুদ্ধের সময় ক্যাটাপল্টের বিকল্প ব্যবস্থা। এরপর আসি অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা। INS বিক্রান্ত কেবল বিমান বহনই করে না, নিজেও এক ভয়ঙ্কর যুদ্ধযান। এর মধ্যে রয়েছে CIWS, যা শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র বা বিমানকে মুহূর্তে ধ্বংস করে দিতে পারে, এবং Break 8 surface to air missile system, যেটা ইসরায়েলের সহযোগিতায় তৈরি, যা দূর থেকে আসা যে কোনো হুমকি প্রতিহত করতে সক্ষম, এবং আধুনিক রাডার ও সেন্সার সুইট, যা 360 ডিগ্রি ভিউতে শত্রু চিহ্নিত করতে পারে। আর আছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা কিনা শত্রুর সিগন্যাল ব্লক করে দিতে পারে। এরপর আসি প্রযুক্তি ও স্মার্ট সিস্টেম। INS বিক্রান্ত আসলে এক স্মার্ট ওয়ারশিপ। এতে রয়েছে ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম ম্যানেজমেন্ট সিস্টেম, যা পুরো জাহাজের সব ইঞ্জিন, বিদ্যুৎ, জল, অস্ত্র ব্যবস্থা সব এক জায়গায় থাকে এবং সেটাকে ডিজিটালি নিয়ন্ত্রণ করা যায়। এবং আরও রয়েছে কম্বাট ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা রাডার ও সেন্সার থেকে পাওয়া তথ্যকে বিশ্লেষণ করে রিয়েল টাইমে কমান্ডারকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সবকিছু অত্যন্ত স্বয়ংক্রিয়, মানে কম ক্রু দিয়েই বেশি কাজ করা সম্ভব। এরপর আসি মানবিক ও কৌশলগত দিক। INS বিক্রান্ত কেবল একটি যুদ্ধযান নয়, এটি ভারতের আত্মনির্ভরতার প্রতীক। এটি প্রমাণ করে ভারত এখন আর বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীল নয়, নিজের হাতে তৈরি করতে পারে বিশ্বের সবচেয়ে জটিল সামরিক প্রযুক্তিও। আরেকটি গুরুত্বপূর্ণ দিক, এই জাহাজ শুধু যুদ্ধের জন্য নয়, দুর্যোগ মোকাবিলা, উদ্ধার অভিযান, এমনকি মানবিক সহায়তা কার্যক্রমেও ব্যবহৃত হতে পারে। অর্থাৎ প্রয়োজনে এটি হাসপাতাল, ত্রাণবাহী জাহাজ বা হেলিকপ্টার বেস হিসেবেও কাজ করতে পারে। এরপরে আসি ভবিষ্যতের দিক নির্দেশ। INS বিক্রান্তের পর ভারত পরিকল্পনা করছে আরও এক আধুনিক INS বিশাল তৈরির, যা হবে পারমাণবিক শক্তিচালিত ক্যাটাপোল্ট লঞ্চ সিস্টেম সহ। আর তখন ভারত হবে বিশ্বের সেই কয়েকটি দেশের মধ্যে যাদের কাছে একাধিক আধুনিক বিমানবাহী রণতরী থাকে। তাই বলা যায় বিক্রান্ত শুধু একটি জাহাজ নয়, এটি ভারতের সামুদ্রিক ভবিষ্যতের ভিত্তি। এবং আজ ভারত মহাসাগরের ঢেউয়ে গর্জন করছে এক নাম, INS বিক্রান্ত, যে নাম শুনলেই বুক ভরে যায় গর্বে এবং মাথা উঁচু হয়ে ওঠে প্রতিটি ভারতীয়, কারণ এটি প্রমাণ করে আমরা পারি, আমরা অজেয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন ভারতের এই সাফল্য সম্পর্কে আপনার মতামত কি, আর দেশপ্রেম ও প্রযুক্তির আরও এমন দারুণ গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, জয় হিন্দ।